আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দশম রমজানে ইফতারির অনুষ্ঠান কুয়েতে আবদেলি কেন্দ্রীয় মসজিদের সামনে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সাথে আছে মনিরুল ইসলাম ভাই এবং আরও একজন আছে, তিনি হচ্ছেন শামীম হাসান ভাই। দেখতে থাকুন, এখানে মাশাআল্লাহ অনেক লোকজন আসছে, যদিও আমরা একটু আগে ভাগে চলে আসছি, কিন্তু আরও লোকজন আসবে। এখানেও মাশাআল্লাহ অনেক লোকজন আসছে। তার মধ্যে আমার একজন অত্যন্ত সম্মানীয় লোক হচ্ছে ওই যে সাদা টুপিওয়ালা দেখতেছেন, দাড়িওয়ালা, উনি হচ্ছে আমার দাদু। আমি তারে দাদু বলে ডাকি। আবদুলিতে আসার পরে ওনার সাথে আসলে দাদা নাতির একটা সম্পর্ক হয়ে গেছে। এবং আরও একজন আছে, তারে অবশ্য আমি নানা বলে ডাকি। এই যে রুমাল মাথায় লোকটা, এনারে আমি নানা বলে ডাকি। দেখুন, এই যে ব্যাঙ্গালো আমারে অনেক ফাইজলামি করে। আসলে আমরা কেউই নানার বয়সী নয়, তারপরে আমরা মজা করে সবাই সবার সাথে একটা সম্পর্ক বানিয়ে নেই। উনি আমার নানা বলে ডাকে, আমিও তারে নানা বলে ডাকি। তো দেখুন মাশাআল্লাহ সবাই ইফতারি করার জন্য প্লেট নিয়ে বসে গেছে এবং এই কর্নার থেকে খাবারগুলো বিতরণ করে, ওই জায়গা থেকেই বন্টন করা হয়। আর এনাকে যে দেখছেন, ইনি আমাদের মসজিদের ইমাম সাহেব এবং খতিব। উনি খুতবা দানও করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজও উনি পড়ান। তো আবার এখানে রমজানের ইফতারির দায়িত্বে যাতে মেনটেন সঠিক থাকে, সবাই যাতে পায়, সেগুলো ম্যানেজ করার দায়িত্ব সব কিছু ওনার উপরেই নির্ভর করে, আর ওনার উপরে সেগুলোর দায়িত্ব, উনি সেই দায়িত্বগুলোই পালন করতেছেন। আর এই যে সামনে যে জায়গাটা দেখতেছেন খালি, এই জায়গার মধ্যেও আসলে সবাই বসবে, এই জায়গায়ও ফিল আপ হয়ে যাবে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি প্লে করছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। আর দেখতে পাচ্ছেন যে আজকের ইফতারিতে আছে মূলত চিকেন খেপসা, খেজুর, জুস, পানি। আর চিকেন খেপসার মধ্যে বিশেষ করে দেওয়া হয়েছে, এটাকে আরবি ভাষায় বলে মারাগ, আর বাংলায় বলতে গেলে আজকের তরকারিটা বানানো হয়েছে এরকম, মারাগ বলতে একটু ঝোল ঝোল থাকে, আর থাকে হলো এটার বানানো হয়েছে বরবটির বিচির মতন আছে, সয়াবিন, আর থাকে আপনার আলু, এটা দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। আর এখন যে দেখতে পাচ্ছেন আবদেলির হসপিটাল থেকে একটা লোককে ট্রান্সফার করা হচ্ছে অন্য হসপিটালে, সেটা হচ্ছে আবদেলি থেকে জাহারা হসপিটালে ট্রান্সফার করা হচ্ছে। আর সেই জন্যই আসলে এই হেলিকপ্টারটি আসছে। আর হেলিকপ্টারে করে এখনই নিয়ে যাওয়া হবে, কারণ অতি দ্রুত নিতে হবে। দেখুন হেলিকপ্টারটি অবতরণ করতেছে।
আর উনি বিশেষ করে অনেক সিরিয়াস আছে রোগীটা, সেই জন্যই আর কি যত দ্রুত সম্ভব হসপিটালে ট্রান্সফার করার কাজটা করতেছে। তো সবাই আসলে দোয়া করবেন যাতে করে প্রবাসে যারা আছে সবাই যেন সবসময় সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং এখানে বসে হালাল পর্যায়ে কামাই করে নিজের পরিবারকে খাওয়াতে পারে, সেই দোয়াটাই করবেন। আসলে একটা মানুষ সবথেকে বড় কষ্টের জীবন হচ্ছে প্রবাস জীবন, কারণ সে তার পরিবারকে ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, দেশ ছেড়ে, দেশের মায়া ত্যাগ করে প্রবাস জীবনে পড়ে থাকে। আসলে কেউ এমনিতেই পড়ে থাকে না, আর ইচ্ছা করেও পড়ে থাকে না। এগুলো আসলে তারা বাধ্য হয়ে যায়। আমরা আসলে প্রবাস জীবনে যখন পাড়ি দেই আমরা বাধ্য হয়ে যাই আমাদের পরিবার চালানোর জন্য। তো সবাই দোয়া করবেন যেন সবসময় প্রবাসীদের যেন আল্লাহ সুস্থ রাখে আর সবাইকে ভালো রাখে, শারীরিক দিক দিয়ে যেন আল্লাহ সুস্থ রাখেন। তো দেখতে পাচ্ছেন পেশেন্টকে এখনই গাড়ি থেকে হুইল বেডে করে নিয়ে যাওয়া হচ্ছে, এখনই নিয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওনারে সুস্থ রাখুন। এই যে নিয়ে যাচ্ছে। আসলে প্রবাসে বসে এই যে প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, এটা দেখুন আপনারা, এগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত কষ্ট করে তারপরে এভাবে চলে। এখানে তার নেই কেউ আপনজন, আমাদের কোনো আপনজন এখানে থাকে না। আমাদের সম্পূর্ণ আল্লাহর পরে ভরসা করে আর এখানকার মানুষের পরে নির্ভর করে চলা লাগে। এরপরেও যখন দেশে যায় আর দেশে যাওয়ার পরে মানুষের কাছে কোনো মূল্যায়ন থাকে না, তখন নিজেদের কষ্টের আর কোনো শেষ নেই। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। আর আপনাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করি সবসময়, আসলে দেখাতে পারি না। এই যে দেখেন হেলিকপ্টারটি এখনই টেক অফ করলো, দেখাতে পারি না। এর কারণ হচ্ছে নামাজের মানে ইফতারির পরে নামাজ পড়তে গেলে ও সময় আর কি ভালো একটা জাম হয়ে যায় আর মানুষের চাপাচাপি পড়ে যায়, তো এজন্য আসলে দেখাতে পারি না। এজন্য নামাজের আগেই যে জায়গাটায় নামাজ পড়ানো হয় বাহিরে, সেইটা একটু দেখানোর চেষ্টা করব। চলুন, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত ইফতারির পরে মাগরিবের নামাজ আদায় করা হয়। সবাই এখানে মাগরিবের নামাজ আদায় করেন। তো সবাইকে আবারও অনুরোধ করতেছি, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।